গজং মাথুরিং গোষ্ঠবাটিং রাধাকুণ্ডং গিরিবরমহ রাধিকমদবসং প্রাপ্তযস্য পতিত কৃপয়া শ্রীগুরুং তং নমতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। আমরা গুরুতত্ত্ব সম্বন্ধে কিছু শ্রবণ করব। গুরু জীব নহেন, গুরু ভগবানের প্রকাশ বিগ্রহ। তিনি সাক্ষাৎ, তিনি হচ্ছেন সেবক বিগ্রহ এবং আশ্রয়দাতা বিগ্রহ, এবং তিনি ভগবানের পৃষ্ঠ। ভগবানই গুরু শক্তির মূল আশ্রয়। জীবের নিষ্ঠা লাগি নন্দসুত হরি ভুবনে প্রকাশ পান গুরু রূপ ধরে। সাধুপা কষ্ট বড় জীবের জানিয়া, সাধু গুরু রূপে কৃষ্ণ আইল নদিয়া। তো মূল ভগবানের শক্তির মূল হচ্ছে গুরুদেব, তাহাকে সমষ্টি গুরু বলা হয়। একটা সমষ্টি গুরু, একটা হচ্ছে ব্যষ্টি গুরু। যেমন সমষ্টি হচ্ছেন কারণদশাই, আর ব্যষ্টি হচ্ছেন গর্ভোদকশায়ী, আর প্রত্যেক জীব হৃদয়ে আছেন ক্ষীরোদশায়ী। এই তিন ভগবান বিষ্ণু তত্ত্ব। তার প্রত্যেক জীব হৃদয়ে যে ভগবান আছেন সে কোন না ক্ষীরোদশায়ী বিষ্ণু। ভগবান তাহা প্রিয় ভক্তে গুরু শক্তি অর্পণ করে থাকেন। কৃষ্ণ ভক্তি কৃষ্ণ গুণ সকলে সঞ্চারে, তিনি তার গুণগুলো তার শুদ্ধ ভক্তের হৃদয়তে সঞ্চারিত করে থাকেন। ভজন পিপাসু ব্যক্তিকে তিনি শিক্ষা দীক্ষা দিয়ে কৃপা করেন, শিক্ষা দীক্ষা আদি দান করে থাকেন। যারা ভজন পিপাসু ব্যক্তি, যারা শ্রদ্ধালু ব্যক্তি দেখে তাদেরকে তিনি কি করেন না দীক্ষা আদি প্রদান করে থাকেন। কৃষ্ণ সাক্ষাৎভাবে কাউকে দীক্ষা আদি দেন নাই। ভগবান ভক্ত পরাধীন, অহং ভক্ত পরাধীন ঝ স্বতন্ত্র দ্বিজ। ভগবান একমাত্র ভক্তের অধীন। তিনি এই শ্লোকটা বলছেন দুর্বাসাকে অমৃত প্রসঙ্গে, আমি ভক্তের অধীন। তো ভগবত কৃপা ভক্ত কৃপা সম্ভব হয়। ভগবানের কৃপা আগে ভক্ত যদি কার প্রতি কৃপা করে তো ভক্ত কৃপা সম্ভব। তাই তাহার প্রিয়তম ভক্তের মাধ্যমে জীবকে তত্ত্বজ্ঞান প্রদান করে। তার প্রিয়তম ভক্তের মাধ্যমে জীবকে তত্ত্বজ্ঞান প্রদান করে থাকে। হরিগুরু রূপে জীবকে আশ্রয় দান করেন, কৃপা করেন, উদ্ধার করেন। হরিগুরু রূপেই জীবকে আশ্রয় দান, কৃপা করেন, উদ্ধার করে থাকেন। ভগবত কৃপাপ্রাপ্ত ভাগ্যবান ব্যক্তি সজ্জনগণে সদ্গুরু জনে কৃতকৃতার্থ হন।
নিতাই গৌর পাঠ শোনো, অহং ভক্ত পরাধীন।
যারা ভাগ্যবান ব্যক্তি, যারা সৌভাগ্যবান ব্যক্তি, সেই সজ্জনগণই সদ্গুরু কৃপা লাভ করে, সবাই কৃপা পাবেন। ব্রহ্মাণ্ড ভূমিতে ভূমিতে কোনো ভাগ্যবান, কোনো কোনো বলতে কেহ কেহ, সবার জন্য নয়।
ভাগ্যবান জি গুরু কৃষ্ণ প্রসাদ, হ্যাঁ,
জননী জঠরে ছিলাম যখন বিষম বন্ধন পাশে, একবার প্রভু দেখা দিয়া মরে বঞ্চিল এই জন্য।
পাশে একবার প্রভু দেখা দিয়ে মরে বঞ্চিত এই দিন দাস
এটা সবার জন্য না, গ্রন্থাকার বলছে উনার জন্য বলেছে। আমরা এমন সৌভাগ্য করিনি যে আমাকে গর্ভেতে ভগবান দর্শন দিবে। তিনি পদকর্তা বলছেন একবার প্রভু দেখা দিয়া মরে, আমাকে দেখা দেওয়ার পর তিনি বঞ্চিলে এ দান দাস। তাহলে এটা হচ্ছে সবার জন্য নয়, কিন্তু পাঠক বলে যে সবার জন্য দেয়, শাস্ত্র বলছে না। ভগবানের গুরু শক্তির কৃপা না হলে মায়াবদ্ধ জীবের কোনোভাবে কল্যাণের সম্ভাবনা নাই। ভগবান গুরুকে শক্তি প্রদান করেছে, দদামি বুদ্ধি যোগ, তাকে আমি বুদ্ধি যোগাই, কল্যাণের কোনো সম্ভাবনা নেই। এছাড়া জীবের, মায়াবদ্ধ জীবের কৃপা ছাড়া, তাদের আশীর্বাদ ছাড়া তার কোনোদিন উদ্ধারের রাস্তা নেই, মুক্তির রাস্তা নেই, মঙ্গলের রাস্তা নেই। এই জন্য শিষ্যের, গুরুদেব শিষ্যের পক্ষে ভগবানের অমূর্ত করুণা মূর্তি হচ্ছেন গুরুদেব। গুরুদেব হচ্ছে শিষ্যের পক্ষে ভগবানের করুণার মূর্তি, কৃপার মূর্তি। শিষ্যের পক্ষে গুরুদেব কৃষ্ণের আবির্ভাব বিশেষ। এই জন্য সাক্ষাৎ রিক্তেন সমস্ত শাস্ত্রে রুক্তস্তথা ভাব্যতে এব সদ্ভি কিন্তু প্রভুর্য প্রিয়বতস্য বন্দে গুরু।
তথা ভাব্যতে বসতি কিন্তু প্রিয়তস্য বন্দে গুরুশ্রী চরণা।
এই জাতীয় গুরুকে বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর এই জাতীয় গুরুকে প্রণাম করতে বলছেন, সেবা করতে বলছেন। এখানে কর্মী গুরু, জ্ঞানী গুরু, সহজা গুরু, লৌকিক গুরু, বৈদিক গুরু, এই সমস্ত গুরু কথা বলেননি। আজকালকার সবাই দেখছি কীরকম জয় দেয়, আপন আপন গুরুদেব কি জয়, এ কি, এ সমস্ত জয় শুনে হাসিও পায়, মজা পায়। প্রায় মহারাজরা, প্রায় মেদিনীপুরে দেখি আপন আপন গুরুদেব, এ তো কি জয় না, এখানে অনেক লোক আছে।
কি বলে আপন আপন গুরুদেব,
হ্যাঁ, আপন আপন গুরুদেবকে জয়।
পোঁত পাকামি গুরু।
হ্যাঁ,
আমি বললাম পোঁত পাকামি গুরুদেব কি জয় বলতে হবে?
কালকে একটা গিয়েছিলাম, বলে আমি এত বছর চৈতন্য মঠে ছিলাম, আমি আর কিছু বুঝি না।
আপন আপন গুরুদেব কি? গুরুদেবের জয় দিতে হবে না? হ্যাঁ অবশ্যই। তুই কি পাগল নাকি? আপন আপন গুরু।
আমাদের তো পুরী মহারাজ অনেকে তো বলে এই কথা।
আর ও তো সহজে একদম, ও যেখানে মঠ করেছে ও মঠের কোনো সহজিয়াদের মঠ, সে কোনো গৌড়ী মঠের কোনো নাম আছে ওর মধ্যে? একটা হ্যান্ডবিল দেখালো, আমাকে বলেছিল যাওয়ার জন্য। আমি হ্যান্ডবিল দেখে তারপরে আমি হ্যান্ডবিলটা পরে দেখেছি। আমি বলতো ইয়ে কি আপনার কোনো নাম নাই, আমাদের মঠের কোনো নাম নাই, গুরুদেবের নাম নাই, ওখানে কি জন্য যাবে লোক, কি দরকার যাবে?
শিষ্যের পক্ষে গুরুদেব কৃষ্ণের আবির্ভাব বেশি, ভগবানের অনুগ্রহের শক্তি গুরুদেবের মাধ্যমে ভগবানের গুরু শক্তি আবির্ভূত হইয়া শিষ্যকে কৃতার্থ করে।
যারা যাচ্ছে ওরা প্রত্যেক ওগুলো সহজিয়া।
একটা গুরুদেবের মাধ্যমে ভগবানের গুরু শক্তি আসে।
যাই হোক, একটা প্রশ্ন করছি আমি, আপনি পাঠ করছেন তো, পাঠক।
এই জন্য এখন চলছে। হরি বিমুখ জগতে সাধুর বড় অভাব। বর্তমান সাধু পাওয়া কষ্ট বড় জীবেরও জানিয়া সাধু পাক জগৎগুরু ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ বলছেন যে বর্তমান হরিকথার দুর্ভিক্ষ, সাধুর অভাব কলিযুগ। হ্যাঁ, সদ্ভাবে সাধুভাবে চ প্রসিদ্ধতে প্রযুজ্যতে, সৎচিন্তা সদ্ভাবনা সদ্বস্তু এই জাতীয় ব্যক্তি কলিকালের দোষী মানুষের দোষ। হ্যাঁ, কলের দোষে নিধে রাখ, কলিকালের মানুষের দোষের মধ্যে হরিবিমুখ জগতে সাধু বড় অভাব। বর্তমান হরিবিমুখ 99% হরিকথা হচ্ছে সব জায়গায়, গৃহস্থরা করছে চা পান বিড়ি খায়, ওদের এখন বাজার, আমাদেরকে ডাকেন। তোমরা বলে চা বন্ধ করো, চা পান বিড়ি বন্ধ করো, হ্যাঁ তোমরা বলো এই সমস্ত খাওয়া যাবে না, এই করা যাবে না, চাতুর্মাস্য কত সুবিধা, আর ওখানে তো কোনো কিছু নেই। এই জন্য হ্যাঁ, যদি বলতে পারো কি যুবতীর কোল মাগুর মাছের ঝোল বল হবে, তাহলে তোমাকে ডাকবো। আমার দরকার নেই, আমার যাওয়ারও দরকার নেই, পাশের দরকার নেই। বলে তাদের কত টাকা পড়ে যাচ্ছে ও করে এই সব পাঠ হাততালি পড়ে যাচ্ছে, আমার দরকার না, আমার হাততালি আর আমার কোনো দরকার নেই। এখানে মাসে একবার, সপ্তাহে একবার, মাসে দুবার দিত, এখন 6 মাসে একবার, কোনদিন বলে একবার, সেদিন বলছে না বলে দিচ্ছে। তো এই জন্য এখন এই বনমালী ব্রহ্মচারী, ওই যে পূর্ব মেদিনীপুরের বাড়ি আমাদের গুরু বাড়ি, তার এখন বাজার খুব জোর। সে বলে আমি ব্রহ্মচারী।
কে
বনমালী? বনমালী
পাঠ করে?
হ্যাঁ, এখানে
বনমালী ওই যে ওই মঠে জলমন্দির ছিল, মেদিনীপুর বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, পূর্ব মেদিনীপুর।
হ্যাঁ, কি বলে ও?
সে ব্রহ্মচারী ব্রহ্মচারী বলে, হ্যাঁ বিয়ে করে ছেলে মেয়ে, তার ছেলে মেয়ে হয়েছে।
হ্যাঁ, বিয়ে করে ছেলে পেলে ছেড়ে দিয়ে এসে এখানে আবার একটা মেয়েকে নিয়ে চলে গেছে।
হ্যাঁ, আবার এখন নিয়ে একটা করছি। যাই হোক, তো করুণাময় ভগবান তার প্রিয়তম কোন নিজে আমাকে বলছে তোমার
কি বলে কি ও? ও আমার নাম বলবো, চেনে আমাকে।
এখানে একদিন আসলে আমাদের গুরু মহারাজ না এটা আমি বলছি হরিকথা বল, বলছে না না আমি বলি। সে মেয়েটাকে নিয়ে আমি আর কিছু বলিনি, চলে গেছি।
ওই তো বললাম জলের মন্দিরে থাকতো, বুঝলেন তো?
তো সাধু শ্রেষ্ঠ মহান্ত গুরুরূপে প্রেরণ করে। এখন কোনো মঠে থাকে ঘর ভাড়া করে নিয়ে চতুর্দিকে পাঠ করে বেড়ায়। গুরুদেব কৃপাপ্রভু আজ অপ্রাকৃত নরোত্তম রূপে আমাদের সম্মুখে উপস্থিত। নরোত্তম, নরের উত্তম নরোত্তম, তিনি কৃপাপ্রভু আমাদের নরোত্তম রূপে আমাদের সম্মুখে উপস্থিত। তিনি ভক্ত শ্রেষ্ঠ, এই শ্রেষ্ঠ রূপে আমাদের কাছে উপস্থিত হয়েছেন। অতএব ভগবান গুরু ভগবান হল ভগবানের প্রিয়তম। কৃষ্ণ ভোক্তা আর ভগবান কৃষ্ণ হচ্ছে ভোক্তা ভগবান, আর গুরুদেব হচ্ছে সেবক ভগবান, আশ্রয়জাত ভগবান। কৃষ্ণ হচ্ছেন বিষয় বিগ্রহ, আর গুরুদেব হচ্ছে আশ্রয় বিগ্রহ। গুরুদেব হচ্ছে সর্বশক্তিমান, আর গুরুদেব হচ্ছে পূর্ণ শক্তি। সর্বশক্তিমান আর তিনি পূর্ণ শক্তি। তো তিনি সাক্ষাৎ হরি বলিয়া কথিত হইল তিনি ভগবানের কৃষ্ণ প্রিয় ভক্ত। সাক্ষাৎ রিক্তেন মানে সাক্ষাৎ হরি মানে তার প্রিয়ত্ব হেতু, প্রিয়ত্ব হেতু কথিত হইল তিনি হচ্ছে কৃষ্ণের প্রিয় ভক্ত। আর গুরুবাদী এ না যে কি, যারা গুরুবাদী তারা ভগবান গুরুকেই ভগবান বলে, আর আলাদা করে ভগবানের সেবা পূজা করেন তাদেরকে বলে গুরুবাদী। যেমন হচ্ছে নিগমানন্দ, নিগমানন্দর শিষ্যরা তারা শুধু গুরুকে ধরে আর কৃষ্ণ কৃষ্ণ না, তারা গুরুবাদী। আমরা কৃষ্ণের প্রিয় ভক্ত হচ্ছে গুরুদেব। এই জন্য প্রিয়তমত্বে এবং পূজ্যত্বে গুরুদেবকে কৃষ্ণ তুলে বলা হয়, প্রিয়র জন্য এবং পূজ্যত্বে। এই জন্য শিব ও গুরুদেব ভগবানের প্রিয়তম বলিয়া শুদ্ধ ভক্তগণ ভগবানের সহিত তার অভেদ জ্ঞান করে। এই জন্য হরিহর এক আত্মা বলা হয়। শিব হচ্ছে কৃষ্ণ বড় ছেলে, অতএব কৃষ্ণ এবং শিব ভগবান অত্যন্ত প্রিয়তম বলে শুদ্ধ ভক্তগণ ভগবানের সহিত তার অভেদ জ্ঞান করে। এই জন্য হরিহর একমাত্র আত্মা। হরিহর এক আত্মা। এই জন্য শিষ্যমাত্রে গুরুদেবকে ভগবত বুদ্ধি এবং প্রিয় বুদ্ধি করিবেন, ইহা মঙ্গলের আখর, এতেই মঙ্গল হবে। তাহাকে প্রীতির সহিত কায়মনোবাক্যে সেবা করতে হবে। ভগবানকে যস্য দেবে পরাভক্তি যথা দেবে তথা গুরু তস্যৈ সে প্রকৃতা সত্তা প্রকাশন্তে মহাত্মন।
পরাভক্তি যথা দেবে তথা গুরু প্রকাশান্ত মহাত্মা
ভগবানকে যেমন দেখবে সেইভাবে গুরুদেবকেও সেইভাবে করবে। যদি ভেদ বুদ্ধি করে তাহলে তার কোনোদিন সাধন ভজন হবে না, তার কোনোদিন উদ্ধার মুক্তি হবে না। এই জন্য হ্যাঁ, ওই জন্য ভগবান হচ্ছে আমার হয়তো আমার ভক্তের পূজা বড়। সিদ্ধির ভবতী বা নেতি সংশয়চ্যুত সেবিনাম নিঃসংশক্তু তদ্ভক্ত পরিচর্যা রথ।
না
ভগবানের পূজা করলে কেউ সিদ্ধি হতেও পারে, নাও হতেও, সংশয় আছে, কিন্তু তার ভক্তের ভক্ত কেউ যদি সেবা করে সে অবশ্যই উদ্ধার হবেই হবে, এ বিষয়ে কোনো সংশয় নেই।
নাও হতে পারে।
এই জন্য শিব ঠাকুরও শিবানীকে এই কথা বললেন, আরাধনানং সর্বেশাং বিষ্ণু আরাধনানং পরম।
বিষ্ণু আরাধনা
তখন তিনি কি করলেন, শিবানী বলছে বিষ্ণু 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 বিষ্ণু। শিব বলছে থামো আর একটু দাঁড়াও। তিন বিষ্ণু নাম করলে, এই 1000 বিষ্ণু নাম করলে তিন রাম নামের সমান, তিন রাম নাম করলে এক কৃষ্ণ নামের সমান। এ কথাটা সমস্ত মঠ মন্দিরে যান, তবুও তারা কি বলবে যে কৃষ্ণ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবত্যই নমঃ।
হ্যাঁ,
তারা কৃষ্ণ ভক্তি বলবে না। বৃন্দায় তুলসী দেব 99% মঠ বিষ্ণু ভক্তি পদে দেবী।
কৃষ্ণ কৃষ্ণ ভক্তি বিষ্ণু ভক্তি তারা বলে। তারা তো কৃষ্ণ ভক্তি সবসময়।
লেখা আছে আমরা কৃষ্ণ ভক্তি বলি।
না, আমাদের আছে অন্য ইস্কন চলে যাও, চৈতন্য মঠ চলে যাও, বাগবাজার যাও, সব বিষ্ণু ভক্তি,
আর ওরা জানে না, ওদের জ্ঞান বিষ্ণু, সব বিষ্ণু ভক্তি বলে,
হ্যাঁ
সব জায়গায় বিষ্ণু, না বিষ্ণু ভক্তি।
বিষ্ণু কৃষ্ণ ভক্তি বলে না, বিষ্ণু
হ্যাঁ, ইস্কন, চৈতন্য মঠ, বাগবাজার সব বেশি। শুধু আমাদের দেবানন্দ গৌড়ীয় মঠে বলে কৃষ্ণ ভক্তি।
মানে পাপড় কোনো কিছু বলছে মহাবুদ্ধি।
আমাদের পরম গুরু মহারাজের একটা বাহাদুর,
ওই মঠের
হ্যাঁ, সে তো আছে
পরম গুরু মহারাজের এইটাই। এবং শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত, আমরা গোপ্তা বলে, ওরা সীতা বলে, সব মঠ বলে সীতা, চৈতন্য মঠ, চৈতন্য গৌড়ীয় মঠ সব।
সীতা বলে, সব মঠ বলে সীতা বলে, কিন্তু গোপ্তা শব্দের অর্থ পালয়িতা, বুঝতে পারছেন তো?
হ্যাঁ ওইটা বলে আমরা গুপ্ত বলি,
গোপ্তা শব্দের অর্থ পালয়িতা, হ্যাঁ,
আর ওরা বলে সীতা।
যেটা আমাদের আছে সেটা বলি, গুরুদেবের যেটা আছে।
আর তিনটা বিষ্ণু তত্ত্ব একটা শক্তি তত্ত্বর মধ্যে আসবে নাকি?
ওরা সীতা বলে।
হয় নাকি? সামঞ্জস্য নেই তো। কেন আমাদের যেরকম বই আছে, আমরা তো তোমরা যেমন পারো না, আমরা তোমাদের কোথাও শুনবো না, আমার গুরুবর্গের কোথাও শুনবো। আমি বলেছি তোমাদের যে যা করো, আমি এর অর্থটা তোমরা বুঝো না। এখানে নিত্যানন্দ শক্তি জাহ্নবা মাতা ভীষণ আচার্য ছিলেন, বাংলা বিহার উড়িষ্যার নিত্যানন্দ মহাপ্রভু চলে যাওয়ার পর তিনি একছত্র সম্রাট, সমস্ত তার আনুগত্যে বিগ্রহ প্রতিষ্ঠা, মন্দির প্রতিষ্ঠা, যার জন্য গোপীনাথ তাকে সামনে ডান পাশে আরাধ্য দেব বলে তাকে রেখে দিলেন। এটা কোনো সাধন নয়, বিষ্ণুপ্রিয়া দেবী কোনো অংশ কম ছিল না। তা এখানে কেন আপনারা এই এর সঙ্গে শক্তিতত্ত্ব বিষ্ণুতত্ত্বের সঙ্গে শক্তিতত্ত্ব আসতেই পারে না।
রাম রাম হরে কৃষ্ণ।
এই জন্য যিনি প্রীতির সহিত কায়মনোবাক্যে সেবা করেন তিনি প্রকৃত সেবক, প্রকৃত বৈষ্ণব, প্রকৃত শাস্ত্রজ্ঞ বলা হয়। কায় মন আর বাকি এতাব্দি জন্ম সাফল্যং দেহি নাম দেশু প্রণয় অর্থ ধিয়া বাচা স্যাৎ। যদি মঙ্গল চাইতো তাহলে কায় বাক্য মন, হ্যাঁ কায় বাক্য মনে যত্নের সহিত প্রীতির সহিত তার সেবা করো, তবেই সে প্রকৃত বৈষ্ণব শাস্ত্রজ্ঞ, তাকেই বলছেন সেবক। প্রীতির সহিত কায়মনোবাক্যে ভগবানের সেবা করেন গুরু সমাজ, তিনি প্রকৃত বৈষ্ণব, তিনি সেবক, তিনি প্রকৃত শাস্ত্রজ্ঞ বলে তাকে বলা হয়। তিনি যথার্থ ওই কি যদাচরতি যদাচরতি শ্রেষ্ঠ তত্ত্ব দেবতর জনঃ সদৎ প্রমাণং করতে লোকনুষ্ঠ। শ্রেষ্ঠ শ্রেষ্ঠ ব্যক্তিগণ যেভাবে আচরণ করে দেখেছেন, এইটা আমাদের অনুসরণ করতে হবে। আমরা পরবর্তীকালে সে এরা হয়তো মহাজন যে গতপন্থ এই হচ্ছে মহাজনের পথ। এইভাবে যদি চলে আমাদের করলাম। গুরুদেবকে কৃষ্ণের প্রিয়তম মনে করিল শিষ্যের পক্ষে অনিষ্টের সম্ভাবনা থাকে। গুরুদেবকে কৃষ্ণের প্রিয়তম ভক্ত বলিয়া মনে করিল শিষ্যের পক্ষে অনিষ্ট সম্ভাবনা থাকে, কারণ ইহা তো মনুষ্য বুদ্ধি আসিবার আশঙ্কা থাকে, ইহা বিশেষ অপরাধজনক।
কৃষ্ণ গুরুদেবকে কৃষ্ণের প্রিয়তম ভক্ত বলেও অপরাধ এসে যেতে পারে, আসার সম্ভাবনা থাকে প্রিয়তম ভক্ত যদি বলে। এই জন্য তাকে বলতে হবে সাক্ষাৎ রিক্তম, তিনি তাহা কি প্রকাশ বিগ্রহ, আশ্রয়দাত্ত বিগ্রহ, সেবক ভগবান, এই বুদ্ধি করতে হবে। কিন্তু প্রিয়তম যদি ভক্ত বলো, তবুও শিষ্যের পক্ষে অনিষ্ট সম্ভাবনা থাকে, ইহাতে মনুষ্য বুদ্ধি আসিবার সম্ভাবনা থাকে, এতে বিশেষ অপরাধজনক হয়ে যায়।
কৃষ্ণ কৃষ্ণ হরে
তো সেই জন্য ইহলোকে যাহাদের সেই মনুষ্য জন্মগ্রহণ করেন, সেই জনক জননী প্রাথমিক লৌকিক গুরু, মনুষ্য যদি জন্মগ্রহণ করে, সেই জনক জননী প্রাথমিক লৌকিক গুরু অনন্ত তিনি সেই ব্যক্তিকে উপনীত হইয়া বেদশাস্ত্রের উপদেশ প্রদান করেন। দ্বিতীয় গুরু হচ্ছে যিনি সমস্ত আশ্রমিকগণকে বিষ্ণুমন্ত্রে দীক্ষা দেন। একটাকে হচ্ছে মানে গুরু, লৌকিক গুরু হচ্ছে গুরুদেব জনক জননী, আর উপনীত হয়ে যখন বেদশাস্ত্রে উপদেশ প্রদান করেন তখন তিনি দ্বিতীয় গুরু হচ্ছেন আশ্রমিকগণকে বিষ্ণুমন্ত্রে দীক্ষা প্রদান করেন। আর তিনি সমস্ত গুরু হচ্ছে ভগবত স্বরূপ বলে অপর। তাহলে প্রথম গুরু, দ্বিতীয় গুরু হচ্ছে যিনি দীক্ষা প্রদান করেন, তিনি ভগবত বিষয় বিষ্ণুমন্ত্রে দীক্ষা প্রদান করেন, তিনি সর্বোত্তম গুরু, তিনি ভগবানের স্বরূপ বলে কথিত হচ্ছে। গুরুদেব নিত্যানন্দ তত্ত্ব, গদাধর তত্ত্ব এবং মঞ্জুরি তত্ত্ব। নিত্যানন্দ গুরুদেব নিত্যানন্দ হচ্ছে বিষয় বিগ্রহ, তাকে গুরুতত্ত্ব বললে কি হবে, কিন্তু এখানে বিষয় বিগ্রহ হিসেবে তার কি করি না, শ্রী চৈতন্য নিত্যানন্দ, ওই যে পঞ্চতত্ত্বের মধ্যে তিনজন বিষ্ণুতত্ত্ব, একজন শক্তিতত্ত্ব, একজন ভক্ততত্ত্ব, তিনজনের চরণে তুলসী দিতে হবে এবং উপবাস করতেই হবে। যদি নিত্যানন্দ উপবাস না করি বিষ্ণুতত্ত্ব জ্ঞানে, তাহলে মহাপ্রভু কৃপা হবে না।
নিতাই গৌর আর অদ্বৈত, তাই তো?
আর অদ্বৈতকে যদি উপবাস না করি, যদি ভক্ততত্ত্ব হিসেবে দেখি, তাহলে আমরা কি মহাপ্রভুর কৃপা থেকে বঞ্চিত। চৈতন্য মঠ নিত্যানন্দ উপবাস করে না, চৈতন্য মঠের নিত্যানন্দ উপবাস করে না, তারা গুরুতত্ত্ব হিসাবে বা গুরুতত্ত্ব হিসাবে দেখে।
তারা করে না। অদ্বৈত প্রভু উপবাস করে না?
আমি একবার পাঠ করেছিলাম ইতে, আমাকে একজন ডেকে নিয়ে গেছিল ত্রিবেণীতে, ওই নবদ্বীপ যেতে যেতে ত্রিবেণী পড়ে, হ্যাঁ,
হ্যাঁ বলেন না, ওখানে মন্দির আছে একটা এই দিকে।
ওখানে আমি এই বিষ্ণু তত্ত্ব আমাকে প্রথম বক্তব্য, ওখানে ভারত সেবাশ্রম, রামকৃষ্ণ মিশন, অন্যান্য মঠের অনেকে ছিল, আমাকে প্রথম বক্তব্য দিয়েছিল। তারা শুধু সুষুম্না নাড়ি, পিঙ্গলা নাড়ি এই সম্বন্ধে বলছে। বলে এই জন্যই এদেরকে ডেকে নিয়েছে, আমাকে প্রথম দিতে, বলে আমাকে কখন দেবো, আমি যখন দিতে পারবো। তা আমি বলার পর যখন নেমে এলাম তখন 3-4 জন চৈতন্য মঠের লোক চলে এসে বলছে, প্রভু এতদিন তো আমরা তাকে গুরুতত্ত্ব হিসেবে, আর আপনি বলছেন তার বিষ্ণু তত্ত্ব, আমরা তাকে উপবাস করি, অনুকল্প করি এবং তার চরণে তুলসী দিই।
হুম
বলে এতদিন তো আমরা করি না। বলে তোমরা করনি, কে করো না করো, আমি শাস্ত্র অনুযায়ী এদিকে নাহলে মহাপ্রভু কৃপা থেকে বঞ্চিত, সেই সব কথা বললাম। তখন তারা এই সমস্ত কথাগুলো বললেন। তো যে নিত্যানন্দ যে গুরু, তিনি বিষ্ণুতত্ত্ব, অদ্বৈতাচার্য বিষ্ণুতত্ত্ব, মহাপ্রভু বিষ্ণুতত্ত্ব। গুরুদেবকে মর্যাদা মার্গেতে নিত্যানন্দ এবং রাগ মার্গেতে তাকে কি বলছেন? সাক্ষাৎ গদাধর বলছে। রাগ মার্গেতে গদাধর আর মর্যাদা মার্গেতে নিত্যানন্দ। গুরু নিত্যানন্দ সর্বতভাবে অনুক্ষণ গৌরাঙ্গের সেবায় মগ্ন। এই যে 9 প্রকার 10 প্রকার যে সেবা করছে নিত্যানন্দ মহাপ্রভু, বয়সে সব প্রত্যেকেই বড়।
হুম
অদ্বৈতাচার্য তো 50 বছরের বড়, নিত্যানন্দ তো অনেক বড়। মহাপ্রভু ছোট হয়েও তিনি সবাই তাকে কি হিসাবে দেখছেন? পূজ্য হিসাবে দেখছেন।
হুম
হ্যাঁ, কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী কি বললেন? এক প্রভু আর প্রভু দুইজন, দুই প্রভু সেবে প্রভু রচন। এক প্রভু মানে মহাপ্রভু, দুই প্রভু মানে নিত্যানন্দ প্রভু অদ্বৈত আচার্য। এক প্রভু আর প্রভু দুইজন, দুই প্রভু সেবে, দুই বিষ্ণু তত্ত্বে সে মহাপ্রভু সেবা করতে। আর কি এ ব্যাসাবতার বৃন্দাবন দাস ঠাকুর বললেন চৈতন্য ভাগবতে, আমার প্রভুর প্রভু শ্রী গৌর সুন্দর, এই ভরসা মোর।
বড় চিত্তে, বড় ভরসা চিত্তে ধরি নিরন্তর
হ্যাঁ, আমার প্রভুর প্রভু শ্রী গৌর সুন্দর, এই ভরসা চিত্তে ধরি নিরন্তর। এই ভরসা নিয়ে নিরন্তর আমি তার ভজনা করি। আমার প্রভু বলতে নিত্যানন্দ প্রভু, আর আমার প্রভুর প্রভু বলতে মহাপ্রভু।
নিত্যানন্দ প্রভু আর প্রভু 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 মহাপ্রভু
আমার প্রভুর প্রভু নিত্যানন্দ প্রভু হচ্ছে গৌরাঙ্গ।
প্রভুর প্রভু মহাপ্রভু শ্রী গৌর সুন্দর, গৌর সুন্দর।
আমার প্রভুর প্রভু শ্রী গৌর সুন্দর, এ বড় ভরসা চিত্তে ধরি নিরন্তর। এই ভরসা নিয়ে আমি নিরন্তর তার ভজনা করি। তো এই সমস্ত কথা যে বেশ তত্ত্ব দর্শন দেখিয়েছেন। প্রত্যেকে মহাপ্রভুকে বয়সে ছোট, হরিদাস ঠাকুর, শ্রীবাস পণ্ডিত, নিত্যানন্দ, ওদের সবাই বড় হয়েও সবসময় তাকে কি দাস জ্ঞান, আমি তার দাস, তিনি আমার প্রভু।
আর এই বয়সে ছোট স্বয়ং ভক্তি পরমেশ্বর রাধা এবং কৃষ্ণ গৌর।
নাহলে মহাপ্রভু যে এই জন্য তিনি পূজ্য বুদ্ধিতে তাকে কি প্রণাম করতেন, কাকে? অদ্বৈত আচার্য। অদ্বৈত আচার্য যে স্মৃতি আসলাম ক্ষীরোদ সাগরে উঠে আসলাম নাড়ার হুঙ্কারে, এই জন্য পূজ্য বুদ্ধিতে তাকে প্রণাম করতেন। এই জন্য অদ্বৈত আচার্য চলে এলেন নবদ্বীপ থেকে কোথায়? শান্তিপুরে। যে হাতে আমাকে প্রণাম করছে ওই হাতে যেন আমাকে শাসন করে, এই জন্যই তো তিনি জ্ঞান বাশিষ্ঠ ব্যাখ্যা করতে লাগলেন। আরো ভক্তিটা শিখছেন, জ্ঞানটাই তো শ্রেষ্ঠ, কর্ম শ্রেষ্ঠ। এইভাবে তখন এই তো মহাপ্রভু দেখছে যে অদ্বৈত মাথা খারাপ হয়ে যখন আসতেছে অন্তর্যামী জানতো, আরো জোরে জোরে চিৎকার করে করতে এসে একটা থাপ্পড় মারল। আর সীতাদেবী বলছে বুড়োটা তো মরে যাবে, আপনি এরকম করছেন কেন? বলে এইটা আমি চেয়েছিলাম, আর যে হাতে আমাকে চরণে প্রণাম সম্মান করছে ওই হাতে আমি তো এইটাই চেয়েছিলাম। যার জন্য তিনি সেই শান্তিপুরী থেকে এই যোগ বাশিষ্ঠ ব্যাখ্যা করে মহাপ্রভু কৃপা লাভ করেন। কোনটা যে কৃপা কোনটা যে শাসন আমরা কি করে বুঝব? হ্যাঁ, তো এইভাবেতে তিনি এইটা অদ্বৈত আচার্য লীলা যখন বলছেন যে শচীমাতা আমাকে ই বলছে, শচীমাতা অদ্বৈতকে দ্বৈত বলেছে, মহাপ্রভু বলছে তাকে আমি কৃপা করবো না। যিনি জগৎজননী তাকে কৃপা করবেন না মহাপ্রভু। তাকে বলে নিরপেক্ষ বিচার, আমি অদ্বৈত আচার্য মাকে কৃপা করবো না। তো অদ্বৈত আচার্য সেই এই কথা শুনে, যিনি বিশ্বব্রহ্মাণ্ডের মালিক কে যাকে গর্ভে ধারণ করেছে তার আবার অপরাধ, এই আমি তো কোনদিন শুনি। এই বলে শচীমাতা গুণগান করছে আর মাটিতে লুটপুট খাচ্ছে, আর শচীমাতা এসে তার চরণ ধরে নিয়ে গায়ে মাখলেন, ইয়ে করলেন, তবে যা মহাপ্রভু তাকে কৃপা করলেন। দেখো নিরপেক্ষ বিচার কাকে বলে? মা বলে তিনি সাত খুন মাপ না, সাত খুন মাপ মাকড় মারলে ধোকড় হয়। মহাপ্রভু এই বিচারটা দেখিয়েছেন, সবার জন্য একই নিয়মটা একই। তারপরে মহাপ্রভু শচীমাতাকে কৃপা করলেন। যে সেবা মগ্ন, সব সময় 10 প্রকারের সেবা করেই যাচ্ছে। নিত্যানন্দপ্রভু মহাপ্রভু সেবা করছে। হ্যাঁ, এবং পরম পুতম ভুবনমঙ্গল চরিত কথা শ্রবণ কীর্তন করিলে, এই সমস্ত যে ভুবনমঙ্গল চরিত কথা শ্রবণ করলে জীবের কি হবে? স্বয়ং ভগবান গৌরসুন্দর তার প্রতি পরম প্রীত এবং তার প্রতি সহায় হন, তাকে শুভ আশীর্বাদ দেন। এই জন্য ভগবান মূল বিষয় বিগ্রহ, তার স্বরূপ শক্তি হচ্ছে রাধারানী, তিনি হচ্ছে মূল আশ্রয় বিগ্রহ। একটা হচ্ছে বিষয় বিগ্রহ, আর একটা হচ্ছে মূল আশ্রয় বিগ্রহ। গুরুপাদ পদ্ম মঞ্জুরির রূপে মূল আশ্রয় বিগ্রহ অনুগামিনী, তিনি মঞ্জুরি রূপে আছে দুটা দেহ, একটা রূপমঞ্জুরি রূপগোস্বামী আর অনঙ্গ মঞ্জুরি সনাতন গোস্বামী। তা প্রত্যেকে দুটা করে রূপ, রায়রামন্দ আবার বিশাখা, প্রত্যেকের দুটা করে শরীর। গুরুদেব এক শরীরেতে তিনি একাদশীর দিন অন্ন, একাদশী, জন্মাষ্টমী, নৃসিংহ চতুর্দশী, রামনবমী, নিত্যানন্দ চতুর্দশী, অন্ন খাচ্ছেন না, আর এক স্বরূপে তিনি অন্ন খাচ্ছেন।
হ্যাঁ, কি বিশ্ব যে বলছে পরমান্ন ওরা ভোগ দেওয়া হবে সব কিছু, বলছে আমাদের প্রসাদ দিতে হবে। এ কি ঝগড়া লেগে গেছিল। আমি দেখুন, আপনার ফল প্রসাদ পান ঠিক আছে, কিন্তু আজকে ভগবানের সব কিছু সেবা দিচ্ছি, আপনারা এই পরমান্ন খিচুড়ি যা প্রসাদ ভোগ দিচ্ছি ওটা পরদিন সকালে আপনারা পাবেন। আমার পূর্ব স্কুলে আসছে, চৈতন্য মঠে করে আসছে, স্কুল মঠে করে আসছে। ভাই অত কিছু নিয়ম জানি না, আমাদের গুরুদেবের মঠে।
তো ওখানে রেখে দিব, ওরা তোমরা নিয়ে চলো।
হ্যাঁ,
তোমরা এই রেখে দিলাম, তোমরা নেবে নেবে খাবে খাও, আমি দিতে পারবো না, আমি দেবো
হ্যাঁ,
তা বলে সত্যি কি ঝগড়া করছে, তুমি আমার নিয়ম শেখাচ্ছ, তুমি আমার এ করাচ্ছ।
তবে কে বলছে?
এই রায়ভাই, হ্যাঁ আমি নিয়ম শেখাচ্ছি না, আমাদের গুরুবর্গ বৈষ্ণবরা যা শিখিয়েছে
তোমরা করো,
তো ওদের মধ্যে করে না।
ভাই। হ্যাঁ।
তোমরা করো, তোমরা যা করো।
এই জনার্দন মহারাজ, জনার্দন মহারাজ মধ্যে গৌর জয়ন্তী করে অন্ন খাবে, নিত্যানন্দ 12টা পর অন্ন খাবে, আর জন্মাষ্টমী সন্ধ্যার পর অন্ন খাবে।
কোন মহারাজ?
জনার্দন মহারাজ
এতে
ওরা তো কোনো বার দুপুর এই তো গৌর জয়ন্তী সন্ধ্যার পরে অন্ন, রুটি তরকারি খিচুড়ি সব। আর নৃসিংহ চতুর্দশী সন্ধ্যার পর অন্য কিছু প্রসাদ, শুধু একাদশী রাখা, আর সব ব্রত।
খালি একাদশীটা ঠিক আছে।
এরকম করতেন, এরকম করে, এরকম করতেন।
রামনবমী 12টা পর গৌর এখনো করে, বরাবর করে।
ওই নিতাই প্রভু আছে।
হ্যাঁ, ও পরম গুরুমা থাকতে থাকতে এটা করে গেছে।
না না, ইয়ে শোনেন, আমি গিয়েছি ওই এর থেকে আসছি, পুরীধাম থেকে, কারণ মহারাজ ছিলেন তো, পুরী থেকে আসছি। তা মহারাজ এক জায়গায় পাট আছে, আমাকে।
বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু।